একটা কথা শেয়ার করব, তো আমার কাছে খারাপ লাগে, এই জন্য হয়তো বা আপনাদের কাছেও খারাপ লাগবে। এটা আসলে খারাপ লাগারই কথা। প্রবাসে যারা রেস্টুরেন্টে বা কফি শপ, দেওয়ানিয়াতে, যে যেখানেই বলুন না কেন, যারা কাজ করে বা বাসা বাড়িতে যারা কাজ করে, হোক সে খাদ্দামা হোক আর আমিন মঞ্জুলি বিষয়ের কোনো ছেলে হোক, সমস্যা নেই। একটা সত্যি কথা বলতেছি, তারা টাইম মতো ইফতার করতে পারে না। কারণ প্রবাসে যারা কাজ করে, একমাত্র কোম্পানির লোকগুলা ছাড়া, যারা বাসা বাড়িতে বা কোনো দোকানে রেস্টুরেন্টে যারা কাজ করে, তারা সময় মতো ইফতার করতে পারে না। এমনও হয় যে তারা একটা খেজুর মুখে দিয়ে তাদেরকে কাস্টমারকে দেখতে হয়, বা খেজুর মুখে দেওয়ার সময় এটা নাও পাইতে পারে। খুব কষ্ট করে রোজা রেখে তারপরে তারা টাকা ইনকাম করে বাংলাদেশে টাকা পাঠায়। আর আপনারা যারা বাংলাদেশ থেকে টাকাগুলোকে যারা ভোগ করেন বা খরচ করেন, তারা একটু চেষ্টা করবেন যাতে সঞ্চয়টা ধরে রাখার জন্য। যে কষ্ট করে টাকা পাঠান, সে ইফতারিটা খেয়েও টাকাটা পাঠাতে পারে না, খুব কষ্ট করে টাকা পাঠায়। তো চেষ্টা করবেন প্রবাসীদের টাকাগুলোকে আমানত হিসেবে রাখার। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম। আজকে প্রায় চার পাঁচ দিন ধরে সৌদি আরবে প্রচুর বাতাস আর বৃষ্টি হচ্ছে, আর এই বৃষ্টির কারণে প্রচুর ঠান্ডা পড়ছে। কিন্তু এই ঠান্ডার মধ্যে দেখেন আমাদের বদ্দা হাফ প্যান্ট পরে করতেছে, ঠিক আছে, এটা এখানকার বদ্দা। আর এই যে পিছনে আছে একটা শিজ্ঞা, আর এটা হচ্ছে একটা পেট্রোল পাম্প। দেখতে পাচ্ছেন যে কি সুন্দর রাতের ওয়েদারটা অনেক সুন্দর সৌদি আরবে, বিশেষ করে যদি আপনার ওয়েদারটা ভালো থাকে তাহলে অনেক সুন্দর। আর চলে আসলাম দোকানের ভিতরে। কি অবস্থা? ভালো, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।